আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি তালের রস খাইতে। দেখেন আমাদের এই বড় ভাই কিভাবে গাছে উঠছে, তালের রস কিভাবে সংগ্রহ করে, দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা কোন জায়গা? বাইশা। হ্যাঁ, এটা হচ্ছে বাইশা তালসারি মোড়। এখানে আপনারা সবাই চলে আসবেন তালের রস খাইতে। এখানে প্রত্যেক বছরে গাছ কাটে রেগুলারভাবে। আপনারা এখানে এসে অবশ্যই তালের রস খেয়ে যাবেন। আমি প্রত্যেক বছরেই এখানে আসি রস খাইতে, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে তালের রস কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের দেখাই যে কিভাবে রসটা সংগ্রহ করে, দেখতে থাকুন। দেখেন কত বড় গাছ, দেখেন নিচের থেকে দেখায়। হ্যাঁ, ও দেখেন রস কিভাবে নামাচ্ছে। হ্যাঁ, নিচের থেকে ধরে নিচ্ছে। আর ছোট ভাইয়া আমার এই দুইটা ভাড় মনে হয় উপরে তুলে দেবে। দেখেন কিভাবে উপরে উঠছে। এ কিন্তু অনেক বড় একটা গাছ। দেখেন কত বড় গাছ থেকে তালের রস সংগ্রহ করতেছে। এখানে আরো অনেক গাছ আছে, এখানে একটা দুইটা না, এখানে অনেক গাছ। আর এখানে বিশেষ করে অনেক জায়গার থেকে অনেক লোক আসে তালের রস খাইতে, যেরকম আমরাও এসেছি, আমাদের মতো অনেক লোক আসে এখানে। আমার এই বড় ভাইরা প্রতি বছরই এখানে গাছ কাটে। আপনারা সবাই আসবেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনার ঠিকানা দেওয়া আছে, ওখান থেকে ঠিকানাটা নিয়ে আপনারা সবাই চলে আসবেন।
পাশাপাশি এখানকার দেখেন মাঠের কিছু ভিডিও আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর বিকালটা, অনেক ভালো একটা। এদিকে যত যাবেন এদিকে তত তাল গাছ আছে, ম্যাক্সিমাম তাল গাছ সব কাটা আছে। রস পাড়া শেষে আবারটা নতুন করে ওটা কেটে ভাড় বসাবে। বা এটা কতক্ষণ পরে রস হয়, কতক্ষণ সময় লাগে? চব্বিশ ঘন্টা, তিনবার পাড়ে। যাক, বড় ভাই কাছ থেকে নামাইলে কিছু কথা আপনাদের শোনাবো। আপনারা সবাই তালের রস অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে তালের রস কেমন লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। হ্যাঁ, সামনে আবার আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।